গত বছর দেশে বজ্রপাতে মৃত্যুর শিকার মানুষের বেশিরভাগই হাওর অঞ্চলের ৯ জেলার। সবচেয়ে বেশি মৃত্যু ছিল সুনামগঞ্জে। বিস্তীর্ণ হাওর অঞ্চল ছাড়াও মৃত্যুর ঘটনা ঘটেছে ফসলের মাঠে বা ফাঁকা রাস্তায়। বজ্রপাত মৃত্যুর একেবারে সঠিক পরিসংখ্যান নেই। আবহাওয়া অধিদপ্তরের তালিকায় ২০১০ সাল থেকে ১,৫০০-এর মতো মানুষ নিহত হয়েছেন বজ্রপাতে। দুর্যোগ ফোরামের গবেষণায় ২০১১ সালে ১৭৯ জন মারা যায়। তবে ২০১৬ সালে তার চেয়েও বেশি মৃত্যুর ঘটনায় উদ্বিগ্ন হয়ে ওঠে সরকারের শীর্ষ পর্যায় পর্যন্ত। প্রধানমন্ত্রীর নির্দেশে বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ এবং থাইল্যান্ড ও ভিয়েতনামের অভিজ্ঞতার আলোকে বজ্রপাতে মৃত্যু কমাতে তালগাছ রোপণের সিদ্ধান্ত নেয় দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়।
যে কাবিখা এবং কাবিটা, এটা নীতিমালাটা আমরা চেঞ্জ করেছি। চেঞ্জ করে এই বছর থেকে আমরা পরিকল্পনা নিয়েছি যে কমপক্ষে 10 লক্ষ গাছ আমাদের লাগানো সম্ভব,
১০ লক্ষ কি গাছ?
তাল গাছ। আমরা ইতিমধ্যে আমাদের নীতিমালায় বলেছি যেখানে আমরা রাস্তা নতুন নির্মাণ করব এবং সংস্কার করব, মাটির কাজ যেখানেই হবে সেখানে দুই ধারে কৃষি বিভাগের পরামর্শ অনুযায়ী তারা স্থানীয় পরামর্শ দিবে, আমরা তাল গাছ লাগাবো। এটা ম্যান্ডেটরি শর্ত আমাদের।
নিজের মাথায় বজ্রপাতের আঘাত নিয়ে যেসব বড় বড় গাছ বজ্রপাতের থাবা থেকে মানুষকে রক্ষা করে তার অন্যতম তালগাছ। থাইল্যান্ডে তালগাছ রোপণের পর বজ্রপাতে মৃত্যু কমেছে এমন তথ্য যাচাই করে Bangladesh এও তালগাছ রোপণের সিদ্ধান্ত হয়েছে।
তাল গাছ হতো এবং এই যখনই কোনো বজ্রপাত হতো এটা তাল গাছের উপরেই এটা পড়ে যেত, এখানে কিন্তু মানুষ ক্ষতি কম হতো। এখন আপনি লক্ষ্য করবেন সারা Bangladesh এ কিন্তু তাল গাছের ওইরকম সংখ্যা কিন্তু আর আগের মতো নেই এবং মানুষ কিন্তু তাল গাছ লাগানো কমিয়ে দিয়েছে, কারণ মানুষ আজকাল বাণিজ্যিকভাবে অনেক কিছুকে চিন্তা করে। আমরা তারই আলোকে আমরা আমাদের নীতিমালা যে কাবিখা এবং কাবিটা, এটা নীতিমালাটা আমরা চেঞ্জ করেছি।
দুর্যোগ ব্যবস্থাপনা সচিব জানান, হাওরসহ বড় জলাশয়ে বিশেষ ধরনের টাওয়ার নির্মাণের জন্য ভিয়েতনামের বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা চলছে। সব ভবনে বজ্রপাতসহ বিশেষ ধাতব ব্যবহার বাধ্যতামূলক করতে বিল্ডিং কোড সংশোধনের জন্য আগামী মাসে বিল আনা হবে সংসদে। Sanjoy Chaki, Channel I, Dhaka.